তবে অ্যারন জর্জ নিয়ে প্রথমেই বলে রাখি, অ্যারন জর্জ কিন্তু কালকেও নেটে অনেকক্ষণ ধরে ব্যাট করেছে, আগের দিনও যা নেটে তিনি নকিং করেছেন, কালকে মোটামুটি 45 মিনিট মতো তিনি ব্যাট করলেন। তো দেখে মনে হচ্ছে he is কাল থেকে এখনো পর্যন্ত আমি যা দেখছি বৃষ্টি তেমন হচ্ছে না যেটা এক সপ্তাহ আগে হচ্ছিল।
মানে কিছুটা কি পরিবর্তন?
কালকে মানে আমি বুলাবায়োতে পরশু দিন ভিক্টোরিয়া ফলস থেকে এসেছিলাম, সেদিন রাতেও বৃষ্টি হয়নি, কালকেও সারাদিন তেমন কোনো বৃষ্টি হয়নি, কালকে তো ভালোই রোদ ছিল ইনফ্যাক্ট।
হুম।
বা B1 যদি কালকে এখনো পর্যন্ত ভারত কালকে নিউজিল্যান্ডকে যদি পুরো ম্যাচ হয়, আমার মনে হয় ভারত জিতেই যাবে। তো সেক্ষেত্রে B1 versus C2, এটা হচ্ছে ভারত ভার্সেস পাকিস্তানের ম্যাচ হতে পারে।
সাম্প্রতিক অতীতে দুই দলের মধ্যে যতই শক্তির পার্থক্য তৈরি হোক না কেন, দুটো দলের মধ্যে সাম্প্রতিক ম্যাচগুলোর ফলাফল যতই একপেশে হোক না কেন, ভারত পাকিস্তান ম্যাচ মানেই একটা আলাদা উত্তেজনা। আর ঠিক টি-20 বিশ্বকাপের আগে, টি-20 বিশ্বকাপের 15ই ফেব্রুয়ারি কলম্বোতে ভারত পাকিস্তান ম্যাচ রয়েছে, আর ঠিক তার আগে ক্রিকেট প্রেমীদের সামনে আরো একটা ভারত পাকিস্তান ম্যাচ চাক্ষুষ করার সুযোগ এলো আন্ডার-19 বিশ্বকাপে। আমরা আসবো এই প্রসঙ্গে অবশ্যই, তার আগে আবার স্বাগত জানাই আপনাদেরকে উইলোর উইলে, এবং আমাদের সঙ্গে জিম্বাবুয়ের বুলাওয়াও থেকে রয়েছেন সন্দীপন ব্যানার্জি। সন্দীপন, উইলোর উইলে তোমাকে আবার স্বাগত।
ধন্যবাদ।
আমরা সুপার সিক্সের ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে অবশ্যই আলোচনা করব আজকের অনুষ্ঠানে, কিন্তু তার আগে যেটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে বাংলাদেশ ম্যাচের পর একটা লম্বা গ্যাপ ছিল নিউজিল্যান্ড ম্যাচের আগে। এই সময়টায় ভারতীয় দল কেমন ভাবে প্র্যাকটিস করলো বা তারা আদৌ প্র্যাকটিস করেছে কিনা, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আপডেটটা আমাদের নেওয়ার রয়েছে সেটা হচ্ছে অ্যারন জর্জের সুস্থতা, তিনি কি আগামীকালের ম্যাচ খেলার জন্য তৈরি, সেগুলো যদি একটুখানি প্রথমে বলো।
না, ভারত পাক আমি প্রথমেই বলে দিই যে ভারতীয় দল কিন্তু এই যে পুরো গ্যাপটা ছিল সেই গ্যাপটা কিন্তু কন্টিনিউ প্র্যাকটিস করে গেছে। তাদের মাত্র দুদিন ছুটি পেয়েছিল তারা ম্যাচের পরে, বাংলাদেশ ম্যাচের পরে, তারপর থেকে কন্টিনিউ আজকে মানে আজকে ভারতীয় দল প্র্যাকটিস করছে। আমার পেছনে এই যে কুইন্স, আমি এখন বুলাওয়ায়ের Queens International Sports Ground, Queens Sports ক্লাবের ইন্টারন্যাশনাল স্টেডিয়ামের বাইরে আছি। ভেতরে নেটসে ভারতীয় দলের প্র্যাকটিস চলছে। আর এটা আজকে নিয়ে আমার মনে হয় কন্টিনিউয়াসলি চতুর্থ দিন ভারতীয় দল প্র্যাকটিস করছে। তো প্র্যাকটিসে তাদের কোনো আমি কোনো মানে কি বলবো কোনো অনীহা দেখছি না। তবে অ্যারন জর্জ নিয়ে প্রথমেই বলে রাখি, অ্যারন জর্জ কিন্তু কালকেও নেটে অনেকক্ষণ ধরে ব্যাট করেছে, আগের দিনও যা নেটে তিনি নকিং করেছেন, কালকে মোটামুটি 45 মিনিট মতো তিনি ব্যাট করলেন। তো দেখে মনে হচ্ছে he is all ready for the New Zealand game.
অবশ্যই এটা কিন্তু একদমই সুপার সিক্স এর আগে, যদিও মোটামুটি এটা ঠিক হয়ে গেছে কোন কোন দল যাবে সুপার সিক্স অলমোস্ট, তো তার আগে এটা কিন্তু ভারতীয় দলের দিক থেকে একটা খুব ভালো খবর যে অ্যারন জর্জ সুস্থ হয়ে গেছে। কারণ তুমি বারবার বলেছো আমাদের অনুষ্ঠানে যে যে কন্ডিশনে খেলা হচ্ছে, যেরকম বৃষ্টির প্রভাব রয়েছে, যা উইকেট কন্ডিশন রয়েছে, তাতে কিন্তু অ্যারন জর্জের 3 নম্বরে ব্যাট করতে সেটা খুব ইম্পর্টেন্ট।
অ্যাবসলিউটলি। অ্যারন জর্জ 3 নম্বরে ব্যাট করতে আসাটা খুবই দরকার, কেননা এখানে কন্ডিশন এগুলো তো আর হাই স্কোরিং কন্ডিশন না, 230, 240, 250 এখানে ভালো স্কোর। সেখানে You need তোমার এমন ব্যাটার দরকার যে শুরুতে একটু টাইম নিয়ে খেলে, একটু স্ট্রেট ভিতে খেলে, মানে ট্র্যাডিশনাল ব্যাটার যেটা আমরা বলি, টেকনিক্যালি সলিড।
হুম। এক্স্যাক্টলি।
অ্যারন জর্জের মধ্যে সেই জিনিসটা আমরা দেখেছি এর আগেও সাউথ আফ্রিকাতেও যখন তিনি খেলেছিলেন তখন তো তার মধ্যে সেই টেকনিক্যাল অ্যাসপেক্টটা আমরা দেখতে পেয়েছি।
হুম।
একটা টিপিক্যাল হায়দ্রাবাদি ফ্লেয়ার আছে তার ব্যাটিং এ। তো আমার মনে হয় অ্যারন জর্জে ফিরে আসলে ভারতীয় দল এই এখনো পর্যন্ত এই টুর্নামেন্টে ভারতীয় দলের টপ অর্ডারটা একটু নড়বড়ে লেগেছে, একটু ইনকনসিস্টেন্ট।
ঠিক।
আয়ুষ মাত্রে ক্যাপ্টেনের রান নেই, নাম্বার 3-তে ইনকনসিস্টেন্ট, যে সেখানে ব্যাটাররা রান পাচ্ছে না।
হুম।
শুধু বৈভব সূর্যবংশী একটা ম্যাচে রান পেয়েছেন। মিডিল অর্ডারে অবশ্যই কুন্ডুর ব্যাটিং এর উপর ভরসা করে ভারত এখনো পর্যন্ত এই টুর্নামেন্টে যে দুটো পয়েন্ট পেয়েছে, তার দুটো পয়েন্টের পেছনে অভিজ্ঞান কুন্ডুর ব্যাটিং কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট রোল প্লে করেছে।
হুম।
যাই হোক, আমার
এক্স্যাক্টলি।
মনে হয় অ্যারন জর্জ ফিরে এলে ভারতীয় দল অ্যাজ এ ব্যাটিং ইউনিট আমার মনে হয় একটু বেশি ভালোই স্ট্রং হবে।
অবশ্যই। এবং তুমি টপ অর্ডার ফেলিওরের যে কথা বললে, সেখানে একটা বড় পার্ট কিন্তু আয়ুষ মাত্রে। তুমি কি আজকে প্র্যাকটিস এখন দেখছো, তুমি কি এরকম কিছু দেখছো যে আয়ুষ মাত্রের ওপর আলাদা কোনো কনসেন্ট্রেশন দেওয়া হচ্ছে তার ব্যাটিং নিয়ে?
তো আমার মনে হয় যে ভারতীয় দল যেহেতু ব্যাটিংটা এখনো পর্যন্ত তাদের পুরোপুরি ক্লিক করেনি এই টুর্নামেন্টে, নিউজিল্যান্ডের এগেনস্টে কিন্তু এই ম্যাচটা তাদের জন্য খুব ইম্পর্টেন্ট হবে যে নিজেদের ব্যাটিংটা ক্লিক করানোর জন্য। অন্যদিকে নিউজিল্যান্ডের জন্য এই ম্যাচটা খুব ইম্পর্টেন্ট, কারণ তাদের দুটো ম্যাচই, বাংলাদেশ এবং ইউএস এর দুটো ম্যাচই বৃষ্টির জন্য ভেস্তে গেছে।
হুম।
সেক্ষেত্রে একটা গ্রুপ থেকে তিনটে টিম কোয়ালিফাই করবে মেন রাউন্ডের জন্য, নেক্সট রাউন্ডের জন্য।
ঠিক।
তো সেক্ষেত্রে নিউজিল্যান্ডকে কিন্তু এই ম্যাচটা জিততেই হবে বেসিক্যালি, যদি তাদের কোয়ালিফাই করতে হয়। কারণ ইউএসএ ভার্সেস বাংলাদেশের ম্যাচ ইম্পর্টেন্ট ম্যাচ, সেটা আজকে হবে হয়তো।
হ্যাঁ।
সেই ম্যাচটায় মোটামুটি যে জিতবে সে অলমোস্ট কোয়ালিফাই করে যাবে। তো কেননা সো এই গ্রুপটা মানে ভারত যেহেতু দুটো দুটো ম্যাচ জিতে আছে, তাই জন্য ভারত একটু স্বস্তিতে আছে। কিন্তু বাকি তিনটে টিম কিন্তু তাদের কিন্তু একটু সমস্যা হচ্ছে because of various reason, বৃষ্টির জন্য হয়তো। তাদের জন্য কিন্তু শেষ মানে বাংলাদেশ নিউজিল্যান্ড এবং ইন্ডিয়া, বাংলাদেশ বা ইউএসএ এবং ইন্ডিয়া নিউজিল্যান্ড, এই দুটো ম্যাচ কিন্তু খুব ইম্পর্টেন্ট।
ঠিক, একদমই। না, ভারত অবশ্যই অফিসিয়ালি কোয়ালিফাই করে গেছে এখন। তো যাই হোক, এবার বিষয় হচ্ছে ওয়েদার, যেটা একটা বড় পার্ট নিচ্ছিল বুলাওয়াতে, এবং যে কারণে তুমি বললে নিউজিল্যান্ডের দুটো ম্যাচই এখানে ভেস্তে গেছে। তো এই 7 দিন বাদে এখন ওয়েদারটা কেমন দেখছো, মানে কিছুটা কি পরিবর্তন হচ্ছে?
কাল থেকে এখনো পর্যন্ত আমি যা দেখছি বৃষ্টি তেমন হচ্ছে না যেটা এক সপ্তাহ আগে হচ্ছিল।
হুম, হুম,
কালকে মানে আমি বুলাবাড়িতে পরশু দিন ভিক্টোরিয়া ফলস থেকে এসেছিলাম, সেদিন রাতেও বৃষ্টি হয়নি, কালকেও সারাদিন তেমন কোনো বৃষ্টি হয়নি, কালকে তো ভালোই রোদ ছিল ইনফ্যাক্ট। আজকেও সকাল থেকে আকাশে মেঘ আছে কিন্তু বৃষ্টি হয়নি।
হুম।
তো মনে হচ্ছে যেটা আমি বলেছিলাম যে যত জানুয়ারি মাসের শেষের দিকে আমরা যাব ওয়েদারটা বেটার হবে, কারণ বর্ষাটা আস্তে আস্তে এখান থেকে চলে যাচ্ছে, রেনি সিজনটা আস্তে আস্তে চলে যাচ্ছে।
ঠিক। এবার রেনি সিজনটা যখন চলে যাবে, মানে এই পরের পার্টের দিকে তোমার কি মনে হয় উইকেট আরেকটু ইজি হয়ে যাবে এখানে?
একটু ইজি হবে, একটু ইজি হবে, উইকেটটায় রোদ একটু পাবে, তো সেক্ষেত্রে উইকেটটায় হয়তো আর একটু হাই স্কোরিং হতে পারে।
ব্যাটিং করতে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাকে তুমি কালকে পুরো ম্যাচ হয় এবং একটু প্রেডিক্ট করতে বলি, দুটো টিমের যা শক্তি তাতে কারা এগিয়ে রয়েছে বলে তোমার মনে হয়?
ভারত অনেক এগিয়ে রয়েছে। নিউজিল্যান্ডের আন্ডার-19 টিম কিন্তু খুব এক মানে তারা ভালো টিম, কিন্তু মানে আমি বলবো যে এই গ্রুপের আমি বলবো তৃতীয় শক্তিশালী টিম, মানে বাংলাদেশ এদের থেকে বেশি শক্তিশালী। এবং ইউএসএ ম্যাচটাও আমরা দেখেছিলাম, ইউএসএ কিন্তু একটা কম্পারেটিভ টোটাল তাদের এগেনস্টে করেছিল, তো সেক্ষেত্রে নিউজিল্যান্ডের সেই টোটালটা কিন্তু চেস করা মুশকিল হতো যদি পুরো ম্যাচটা হতো হয়।
ঠিক ঠিক, অবশ্যই অবশ্যই, যেটা নিয়ে আমরা এর আগে কথাও বলেছি। একদমই। যে যে বিষয়টা নিয়ে অনুষ্ঠানটা শুরু করেছিলাম সেটা হচ্ছে আরো একটা ভারত পাকিস্তান ম্যাচ, কি বলবে সেটাকে, 1 ফেব্রুয়ারি। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে এশিয়া কাপ ফাইনালে হারের পর আরো একটা পাকিস্তান ম্যাচ ভারতের জন্য।
হ্যাঁ, মোস্ট লাইকলি মনে হচ্ছে তাই, কেননা B2 Bharat, ওদিক থেকে C2 Pakistan, ওদের গ্রুপ তো অলরেডি ডিসাইডেড হয়ে গেছে, নিউজিল্যান্ড জিম্বাবুয়েকে তারা হারিয়ে দিয়েছিল কালকে।
হুম হুম ঠিক।
তো আর তার সাথে B1 এর ম্যাচ, এবার B1 যদি কালকে এখনো পর্যন্ত ভারত কালকে নিউজিল্যান্ডকে যদি পুরো ম্যাচ হয়, আমার মনে হয় ভারত জিতেই যাবে।
হুম।
তো সেক্ষেত্রে B1 versus C2, এটা হচ্ছে ভারত ভার্সেস পাকিস্তানের ম্যাচ হতে পারে 1 ফেব্রুয়ারি, এই বুলাওয়ায়োতেই ভারত পাকিস্তানের ম্যাচ হতে পারে।
আর সেটা বলবো। বেশ বেশ, অর্থাৎ ক্রিকেট সমর্থকদের কাছে আরো একটা ভারত পাকিস্তান ম্যাচ দেখার সুযোগ এসে গেল হঠাৎ করে।
একদম।
অনেক অনেক ধন্যবাদ সন্দীপন আমাদের সঙ্গে থাকার জন্য। আগামীকাল আবার ম্যাচের পরে তোমার সঙ্গে দেখা হবে।
ধন্যবাদ।